নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আগরপাড়ার পর এবার খড়দহ। ফের SIR আতঙ্কে আত্মহননের চেষ্টা এক যুবকের। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে খড়দহ বিধানসভার বন্দিপুর পঞ্চায়েতের ঈশ্বরীপুর এলাকায়। 2002 সালের ভোটার তালিকায় নিজের নাম না থাকায় আত্মহননের চেষ্টা করেন ওই এলাকার বাসিন্দা বছর 39-এর আকবর আলী। জানা গেছে, নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনে এদিন বিকেলে বিএলও আধিকারিকেরা ওই এলাকার বাসিন্দাদের ভোটার তালিকা অনুসন্ধানে আসেন। সেই মোতাবেক স্থানীয় বাসিন্দা আকবর আলীর বাড়িতে গিয়ে তার এবং তার পরিবারের নাম অনুসন্ধান করেন, কিন্তু আধিকারিকেরা 2002 সালের ভোটার তালিকায় আকবর আলীর নাম পাননি, আর তাতেই আতঙ্কিত হয়ে পড়েন তিনি। এরপরেই পরিবারের অলক্ষ্যে আকবর আলী বাড়ি সংলগ্ন একটি বাঁশবাগানে গিয়ে আত্মহননের চেষ্টা করেন। সৌভাগ্যক্রমে তৎক্ষণাৎ ঘটনাটি তার স্ত্রীর নজরে পড়ে যাওয়ায় স্ত্রীর চিৎকার চেঁচামেচিতে স্থানীয় লোকজন ছুটে এসে তাকে আত্মহননের হাত থেকে রক্ষা করেন। যদিও ভোটার তালিকায় নাম না থাকলেও আকবর আলীর কাছে ভারতীয় নাগরিকত্বের সমস্ত ধরনের পরিচয়পত্র রয়েছে বলে জানান তিনি এবং তার স্ত্রী।
সব ডকুমেন্টস আছে আমার কাছে।
এসআই।
এনে SIR কি এসব চলছে। আমার খুব ভয় লাগছে।
আর তারপর
এবার আমি সবার কাছে অনুরোধ করেছি, এবার আমার ভয় লাগছে বলে এবার কালকে আজ
ভয় লাগছে, ভয়তে এরম। ওই এসআই জন্য, ওই এসআই।
আপনার স্বামী হয়তো।
হ্যাঁ, ওই যে এসআই সব কিছু ডকুমেন্ট আছে, SI card, ration card, PAN card সব কিছুই আছে।
সবই আছে ওইখানে, ওইখানে সব পড়ে রয়েছে। আপনি এই দেখেন,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এসআই।
নাম চলে যাবে আর এসব রয়েছে। এবার আপনি যদি বলেন যে এইসব যদি না নিয়ে চলে তা আমি কী দেবো? না, এ হচ্ছে বিয়ে রেজিস্ট্রি, এই তো
না, ভোটার কার্ড আমার এইটা আছে, আমার আসেনি এখনো,
এটা ভোটার কার্ড, তারপরে আবার এই যে নতুন ভোটার কার্ড, আবার পুরনো রয়েছে, ওটা দেখায়নি।
আসেনি এখনো।
এটা হচ্ছে আমার রেজিস্ট্রি বিয়ে কাগজ। আমি আজকে মরে যেতাম 8টার সময়, খালি আমার দাদাদের জামাই ছিল বলে বাঁচিয়ে নিল। ও বলে যা ভাই, কিছু হবে না, কেউ তাড়াবে না, কারোর ক্ষমতা নেই।
এ ঘটনার পর থেকেই রীতিমতো আতঙ্কে ভুগছেন আকবর আলী এবং তার পরিবার। আর এই খবর পাওয়া মাত্রই ওই যুবকের বাড়িতে ছুটে আসেন খড়দহ ব্লক তৃণমূলের সভাপতি তথা বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা, পঞ্চায়েত সদস্যা সাবিনা বিবি সহ স্থানীয় তৃণমূল কর্মীরা।
পঞ্চায়েতের উপপ্রধান আকবর আলীকে SIR নিয়ে কোনোভাবেই আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন। পাশাপাশি তিনি ওই যুবককে আশ্বাস দেন, SIR নিয়ে যদি কোনো রকম সমস্যা হয় তিনি তার এবং তার পরিবারের পাশে সব সময় থাকবেন। আর এ ঘটনার পরেই ওই ব্লকের একটা নাম বাদ গেলে বিজেপি নেতাদের পিঠে তেল মেখে রাখার হুঁশিয়ারি দিলেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা।
আমার কাছে খবর যায়, একটা ভিডিও যায় আমার কাছে যে এই ব্যক্তি তার টোটাল ডকুমেন্টস আছে, সে একটা আতঙ্কে ভুগছে, সে নাকি সুইসাইড করতে যাচ্ছিল। আমি কেন? কারণ SIR সম্বন্ধে তার টোটাল আইডেন্টি প্রুফ আছে, তার ডকুমেন্টস আছে, তার নাম আছে। এই আতঙ্কের ভয়ে সে ভ্যান চালক, সে দিন আনে দিন খায়, সে কাগজ জোগাড় করবে না সে কাজে যাবে। তার ওয়াইফ দিশাহারা হয়ে আমাদের ছেলেদের খবর দেয়, আমরা খবর পেয়ে সেখানে ছুটে আসি। আপনারা দেখছেন তারা হাওয়া করে খানছে তার ডকুমেন্টস থাকাকালীনও। তাই এই যে একটা সরকার কেন্দ্রে চলছে, অঘোষিত সরকার, তারা এই এদের ভোটেই তো সরকার তৈরি করেছে, সে প্রধানমন্ত্রী হয়েছে।
2024-এ তার সরকার।
যদি এদের ভোটটাই যদি বাতিল হয় বা এদের যদি অবৈধ ভোট বলছে ওনারা, আমরা বলছি যাদের নাম আছে সবাই বৈধ, সবাই বাংলার ভোটার, তারা বাংলায় থাকবে। আগামী দিনে বাংলা থাকার জন্য যা যা ব্যবস্থা আমাদের দল নেবে। প্রথমে আমি বলি তাহলে তার আগে পদত্যাগ করুক যদি অবৈধ ভোট নিয়ে তারা জিতে থাকে, তারপর আমরা যা বলবেন সেটা আমরা মানব। এইভাবে মানুষকে হ্যারাসমেন্ট করছে, একটার পর একটা মানুষ মরছে। প্রথমে শুরু হয়েছিল আগরপাড়া প্রদীপ করের মাধ্যমের থেকে, দেখুন আজকে আমাদের বন্দিপুরে সেই দেখা গেছে। তাই আমি ওনাকে বলছি কোনো ভয় নেই, আমরা আপনাদের পাশে আছি, আমাদের দল আপনাদের পাশে আছে, আমাদের মেম্বার আমাদের পাশে আছে, বিএলও আছে, বিএলএ আছে, বিএলএ যে যারা দায়িত্বে আছে এই বন্দি পঞ্চায়েত ইনচার্জ সে আছে, বা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে। যখন যাকে যেইভাবে হেল্প করতে হয় আমরা আছি। বা আমাদের সর্বদা সাধারণ সম্পাদক বলেছে যে যদি আইনগত কোনো ব্যবস্থা জন্য তাকে দরকার পড়ে আমাদের দল থেকে তাকে পুরো সবভাবে সাহায্য করবে। আর আমি বলি এই সরকার যেভাবে মানুষকে ব্যতিব্যস্ত করে তুলছে, দিন আনে দিন খাওয়া মানুষকে, এর জবাব আমরা 26-এ ভোটে দেবো। আর যদি একটা মানুষের নাম বাদ যায় আমাদের এই টোটাল ব্লকে, আমি বিজেপি নেতাদের বলছি আপনারা পিঠে তেল মেখে রাখুন, আপনাদের পিঠটা আমরা ভালো করে মালিশ করে দেবো আগামী দিনে 26-এর আগে।
রাজাদের report, the report, Khardaha. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।